নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর খাস্তা kochuri recipe. সকালবেলা জলখাবারে বা বিকালে টিফিন হিসাবে বা স্ন্যাক্স হিসাবে এটা আপনারা তৈরি করে নিতে পারেন। খুবই খাস্তা আর মুখরোচক হয় খেতে। আর বন্ধুরা, আলুর এই খাস্তা কচুরি তৈরি করা কিন্তু খুবই সহজ। কম সময়ের মধ্যে ঝটপট আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে তাহলে এই গরম গরম খাস্তা কচুরি তৈরি করে আপনারা পরিবেশন করতে পারবেন। আর এটা খাবার পর সকলেই আপনার প্রশংসা করবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটা শুরু করা যাক। আলুর খাস্তা কচুরি তৈরি করার জন্য আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এখানে চিনিটা বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প করেই দিতে হবে। এবার দিয়ে দেব বড় চামচে 3 চামচ সাদা তেল। তেলটা এখানে বেশি পরিমাণে দিতে হবে। এবার আমি সব উপকরণ ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু ভালো করেই মিশিয়ে নিতে হবে যাতে তেলটা ময়দার সাথে ভালো করে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটা আমার তৈরি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। বাড়িতে রুটি পরোটা তৈরি করার সময় আমরা যেভাবে ময়দা মাখি ঠিক সেভাবেই মেখে নিতে হবে। খুব বেশি শক্ত নয়, আবার খুব বেশি নরম নয়। তো দেখুন বন্ধুরা, ময়দাটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটাকে এভাবে মেখে নিতে হবে, খুব শক্তও নয় আবার খুব বেশি নরমও নয়। তো দেখুন বন্ধুরা, ময়দা ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছেন খুব বেশি শক্ত করে কিন্তু আমি মাখিনি আর নরম করেও মাখিনি। এবার এই ময়দা ডোটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এবার আমি কচুরির পুর তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এইভাবে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এবার সামান্য একটু জল দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব সিদ্ধ করে আলু। আমি এখানে দুটো বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি আর আলুগুলোকে আমি করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি। গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি দিয়ে আলুটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। এবার পুরটা আমি ঠান্ডা হতে রেখে দিচ্ছি। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু আলুর খাস্তা কচুরিগুলো তৈরি করতে হবে। এবার ময়দার ডোটা থেকে আমি লেচি কেটে নেব। তো লেচি কাটার আগে ময়দা ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। তো ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে কিন্তু খুব ছোট করে কাটলে হবে না, লুচি যেমন সাইজের হয় তার থেকে একটু বড় করে লেচিগুলোকে কেটে নিতে হবে। লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি কচুরিগুলো তৈরি করব। একটা লেচি আমি নিয়ে নিলাম। এবার এই লেচিটাকে আমি বাটির আকার করে নিচ্ছি। তো বন্ধুরা, লেচিটাকে আমি বাটির আকার করে নিয়েছি। এবার পরিমাণ মতো পুর আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি পুর কিন্তু এর মধ্যে দেবেন না, তাহলে কিন্তু কচুরিগুলো ভাজার সময় ফেটে যেতে পারে। তাই পরিমাণ বুঝে পুরটা এখানে দিতে হবে। পুরটা আমি দিয়ে দিয়েছি। এবার মুখটা আমি ভালো করে বন্ধ করে দিলাম। মুখটা কিন্তু হাত দিয়ে ভালো করে চেপে চেপে বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় মুখটা খুলে যাবে।
এবার হাত দিয়ে এইভাবে বড় করে নিচ্ছি। এটা বেলার কোনো দরকার নেই, হাত দিয়ে চেপে চেপে এইভাবেই তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, একটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আরও একটা কচুরি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা একদিন আলুর এই খাস্তা কচুরি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। খুবই খাস্তা আর মুখরোচক হয় খেতে। বাড়িতে একবার না বানালে আপনারা বুঝতে পারবেন না। আর খুবই সহজ রেসিপি, আপনারা যখন খুশি তখন বাড়িতে এটা তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, আজকের এই আলুর খাস্তা কচুরির রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সবগুলো আলুর খাস্তা কচুরি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব বেশি গরম করলে হবে না, তেলটা হালকা গরম হলে এই কচুরিগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেখেই বুঝতে পারছেন তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি। যে কটা কচুরি কড়াইয়ের মধ্যে ধরেছে আমি দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কচুরিগুলো ভেজে নিতে হবে। লো ফ্লেমে রেখে ভাজলে কচুরিগুলো অনেক বেশি খাস্তা হবে আর অনেকক্ষণ পর্যন্ত খাস্তাই থাকবে। আপনারা যদি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কচুরিগুলো ভাজেন তাহলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কচুরিগুলো খাস্তা হবে না আর খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর দেখে বুঝতেই পারছেন প্রত্যেকটা কচুরি ফুলকো ফুলকো তৈরি হয়েছে। বন্ধুরা, কচুরিগুলো আমার তৈরি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি কচুরিগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, একই রকমভাবে আপনারাও বাড়িতে আলুর খাস্তা কচুরি তৈরি করবেন। আশা করি আপনাদের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ছোট থেকে বড় সকলেই এই কচুরিগুলো খুব পছন্দ করবে। সবগুলো কচুরি আমার তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আপনারা এভাবে একদিন আলুর খাস্তা কচুরি অবশ্যই বাড়িতে তৈরি করবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।